সামগ্রিকভাবে প্রচেষ্টা করা হয়েছে এই এই বৈশ্বিক কর্মকাণ্ডগুলোকে সহজ করার জন্য এবং এবং আপনি নীতিতে দেখবেন যে যে রাজস্ব নীতিগুলো এসেছে এখানে কোনো প্রতিষ্ঠানকে কোনো বিশেষ সুবিধা দেওয়ার জন্য বা যেটা আগে হতো যে একটা প্রাতিষ্ঠানিক বিভিন্ন দেন দরবারের মাধ্যমে নীতি তৈরি করা এবং কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য নীতি তৈরি করা এখান থেকে যে উত্তরণ করা হয়েছে এটাই একটা গুণগত পরিবর্তন বলা যায় বাট এটা তো অবশ্যই কেবল শুরু এই শুরুর আমরা আশা করি পরবর্তী রাজনৈতিক সরকার আমাদের সংস্কারের মাধ্যমে এই শুরুটাকে আরো বহুদূর এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের জাতীয় সক্ষমতা তৈরি তৈরি করবেন এবং একদিন একদিন আমাদের আজকে যে বাজেটের মূল খরচ সেটা হচ্ছে যে দায় পরিশোধ লোন এবং সুদ পরিশোধ এখান থেকে আমরা উত্তোলন করতে পারবো এবং আমরা আমাদের জাতীয় সঞ্চয় তৈরি করতে পারবো সকলকে ধন্যবাদ ধন্যবাদ আচ্ছা প্রশ্ন করেন একজন স্যার আমি যদি একটু অনুমতি দেন স্যার আমি একটু জিজ্ঞেস এই সুযোগে যেমনতে কোরবানির একটা সময় চলতেছে স্যার এই সুযোগে বলি আপনারা জানেন যে আমরা প্রধান প্রদেশের নির্দেশনায় জামরার ব্যাপারেও যদি দেখেন যে আমরা অভিনব যত পদক্ষেপগুলো নিচ্ছে জানালয় উপদেষ্টা যেরকম বিনিয়োগকে সহায়তা করার জন্য পরামর্শ বোর্ড যে আপনার এলএনজির উপরে ব্যাট কমিয়েছে এবং আমাদের যে এফএসআর যে সক্ষমতা আছে সেই অনুযায়ী আমরা যে অতিরিক্ত যে আরও এলএনজি কেনা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের ক্ষেত্রে উদাসন মানে সাহায্য এক্সটেন্ড করছে এবং আমাদের মজুদ নিরাপদ খাদ্য মজুদের ক্ষেত্রেও যে মজুদ সৃষ্টি করা হয়েছে সামগ্রিক প্রচেষ্টা এবং এই কোরবানির চামড়াকে আমরা এক হচ্ছে বহুমুখীকরণ এবং এটাকে সংরক্ষণ মজুদকরণের সক্ষমতা বৃদ্ধি করার জন্য তিরিশ হাজার টন লবণ অথবা প্রায় সাড়ে সাত লক্ষ মন লবণ বিভিন্ন এতিমখানা এবং মাদ্রাসাতে বিনামূল্যে বিতরণ করা হয়েছে এবং আশা করা যায় যে এবং এটা চাহিদা তৈরি করার ক্ষেত্রে ওয়েটলু বা কাঁচা চামড়া যদি প্রয়োজন হয় সাময়িক সময়ের জন্য একটা রপ্তানির অনুমোদনও দেওয়া হয়েছে এর ফলশ্রুতিতে আশা করা যায় যে এটিম খানা এবং মাদ্রাসা উপযুক্ত মূল্য পাবে এই ধরনের ইনোভেটিভ যেটা আগে কখনোই করা হয়নি এরকম অনেক কাজ শুধু যে বাণিজ্য মন্ত্রণালয় তাই না সকল মন্ত্রণালয় সেটা জ্বালানি হোক অর্থ হোক কৃষি হোক আমরা সকলে মিলে কেন্দ্রীয় ব্যাংক জাতীয় রাজস্ব বোর্ড আমরা যে অভিনব প্রচেষ্টায় আমাদের সক্ষমতা তৈরি করার একটা সামগ্রিক প্রচেষ্টায় রক্ত এবং